আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে ব্রয়লার মুরগির লাভজনক উৎপাদনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ ব্রয়লার মুরগির খামার ব্যবস্থাপনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। চলে আসলাম মূল ভিডিওতে। ব্রয়লার মুরগির ভালো উৎপাদনের জন্য বা লাভজনক উৎপাদনের জন্য কিছু যে গুরুত্বপূর্ণ বা কার্যকরী বিষয় আছে সেগুলো আমাদের অনুসরণ করতে হবে। সঠিক পরিচর্যা, পুষ্টি, পরিবেশ ও রোগ প্রতিরোধ ব্যবস্থা নিশ্চিত করলে উৎপাদন ইনশাল্লাহ লাভজনক হয়। এখন আলোচনা করব লাভজনক উৎপাদনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো। সর্বপ্রথমে জাত নির্বাচন। দ্রুত বৃদ্ধি সম্পন্ন ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত নির্বাচন করতে হবে। এগুলোর মধ্যে পড়ে যেমন কব 500, রস 308, আবরার এক রস, লোহম্যান মিট ইত্যাদি। দর্শক, জাত নির্বাচনের পরে খামারের অবস্থান ও ডিজাইন সম্পর্কে আলোচনা করব এখন। আপনি যদি লাভজনক উৎপাদন পেতে চান তাহলে খামারের ডিজাইন ও অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। খামার অবশ্যই উঁচু ও পানি যেন না জমে এমন স্থানে স্থাপন করতে হবে। আলো বাতাস যেন পর্যাপ্ত থাকে এমন ব্যবস্থা করতে হবে। মুরগির বসবাসের ঘনত্বটা অবশ্যই ঠিক রাখতে হবে। আপনি প্রতি বর্গফুটে 1 থেকে 1.2টি মুরগি পালন করতে পারবেন। সঠিক খাদ্য ব্যবস্থাপনা। মুরগির সঠিকভাবে উৎপাদন বা লাভজনক উৎপাদন পেতে হলে খাদ্য ব্যবস্থাপনাটা অনেক গুরুত্বপূর্ণ। খাদ্যের মান ও পুষ্টি নিশ্চিত করতে হবে। ব্রয়লারের জন্য খাদ্য পর্যায়ক্রমে দিতে হবে। সর্বপ্রথমে 0 থেকে 10 দিন পর্যন্ত প্রি স্টার্টার, 11 থেকে 21 দিন পর্যন্ত স্টার্টার ফিড এবং 12 থেকে 35 দিন পর্যন্ত গ্রোয়ার বা ফিনিশার। এইভাবে আপনি খাদ্য খাওয়ালে অবশ্যই মুরগির উৎপাদনের মানটা ঠিক থাকবে। পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। এখন গরমকাল আস্তে আস্তে চলে আসছে। সঠিকভাবে বিশুদ্ধ পানি পরিবেশন করলে মুরগি খাদ্যর পাশাপাশি প্রচুর পরিমাণে পানি খায় এবং উৎপাদন ঠিক রাখে। তাপমাত্রা ও পরিবেশ নিয়ন্ত্রণ, মুরগির জন্য আদর্শ তাপমাত্রা বজায় রাখতে হবে। খেয়াল রাখতে হবে যেন বেশি তাপমাত্রায় মুরগি নষ্ট না হয়ে যায়। রোগ প্রতিরোধ ব্যবস্থা, আমরা ভালো উৎপাদন পেতে এবং লাভজনক উৎপাদন পেতে অবশ্যই রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ হঠাৎ করে রোগ এসে আপনার খামারের মুরগি যদি মারা যায় তাহলে আপনি লস করবেন। তাই আমরা টিকার ব্যবস্থা করতে হবে। আমাদের গামবোরো 10 থেকে 12 দিনের মধ্যে দিতে হবে, 21 থেকে 22 দিনের মধ্যে আরেকবার দিতে হবে। আর রানীক্ষেত হচ্ছে 5 থেকে 7 দিনের মধ্যে একদিন এবং 21 দিন বয়সে একদিন একবার দিতে পারলে খুবই ভালো হয়। তারপরে আপনার বাজারজাতকরণ, 30 থেকে 35 দিনে বাজারজাত করা ভালো। এই বয়সের মধ্যে আপনার মুরগি 1 কেজি 800 গ্রাম থেকে 2 কেজি 500 গ্রাম পর্যন্ত হয়ে যাবে এবং বাজার দর জেনে সঠিক সময়ে আপনি মুরগি বাজারজাত করবেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। দর্শক, আজকের এই ব্রয়লার মুরগির লাভজনক উৎপাদন পেতে যে টিপসগুলো অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।